প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজের আজকের বিশেষ আয়োজনে। দর্শক, আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন বিডি ভিউজের সম্পাদক জনাব আলফাজ আনাম। আজকে আমরা কথা বলবো জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে। জনাব আলফাজ আনাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের বিশেষ আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
তো প্রথমে একটা জিনিস, আপনি জানেন যে ফিলিস্তিন প্রসঙ্গে আমরা আসি যে ডোনাল্ড ট্রাম্পের ঘোষণার পর আজকে হামাস ঘোষণা দিয়েছে যে তারা যুদ্ধবন্দী বিনিময়ের যে প্রসেসটা শুরু করেছিল সেটা আপাতত স্থগিত রাখবে। তো আসলে শান্তি চুক্তির ভবিষ্যৎ তাহলে কোথায় গিয়ে দাঁড়ালো?
হ্যাঁ, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি একটা নতুন রূপ নিচ্ছে, কারণ প্রেসিডেন্ট ট্রাম্প যে প্রপোজাল দিয়েছেন যে তিনি গাজায় একটা রিসোর্ট এরিয়া হিসাবে প্রতিষ্ঠা করবেন, একটা পর্যটন এলাকা হিসাবে, এবং ফিলিস্তিনিদেরকে ওখান থেকে উচ্ছেদ করবেন। তো এটার সঙ্গে কোনো আরব দেশে একমত হচ্ছে না এবং এটা একটা অসম্ভব প্রস্তাব ফিলিস্তিনিদের জন্য, মধ্যপ্রাচ্যের যে কোনো দেশের জন্য ট্রাম্পের এই প্রস্তাব মেনে নেওয়া সম্ভব না। আর যেটা হয়েছে যে যুদ্ধবন্দী বিনিময়ে স্থগিত হওয়ার মূল কারণ ট্রাম্পের প্রস্তাব না, যে ইসরায়েল সৈন্য প্রত্যাহার করার পরেও, বড় অংশ সৈন্য প্রত্যাহার করার পরেও প্রতিদিনই গাজায় ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, যেটা সুস্পষ্টভাবে শান্তি যে চুক্তিগুলো হয়েছিল তার লঙ্ঘন। স্বাভাবিকভাবেই হামাস এটা মেনে নিতে পারে না এবং তারা আজকে জানিয়ে দিয়েছে যে তারা যুদ্ধবন্দী স্থগিত করবে। ফলে এখানে আরেকটা নতুন করে যুদ্ধের সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ ট্রাম্প তো নিজেই চাচ্ছেন যে গাজা থেকে ফিলিস্তিনিদেরকে একদম নির্মূল করা বা তাদেরকে ওখান থেকে উচ্ছেদ করা। তো সেই পরিস্থিতিতে ইসরায়েল এই আশকারায় আবার নতুন করে হামলা শুরু করতে পারে, ফলে গাজায় আবার নতুন করে যুদ্ধ শুরু হওয়ার একটা শঙ্কা তৈরি হয়েছে।
আপনার কাছে কি মনে হয়, ট্রাম্প শপথ নেওয়ার আগে তার একটা এরকম প্রতিশ্রুতি ছিল যে তিনি ক্ষমতায় আসার আগেই বিশ্বের সমস্ত যুদ্ধ বন্ধ করতে চান, এবং তারই প্রক্রিয়া আমরা দেখলাম যে শান্তি চুক্তিটা খুব দ্রুত সময়ে তার শপথ নেওয়ার শেষ দিকে হয়ে গেল। তো এখন কি তিনি আসলে তার অবস্থান থেকে ঘুরে দাঁড়ালেন, না এটা একটা চাল ছিল তার?
চান আসলে দৃষ্টিভঙ্গিটা কি, আসলে যুদ্ধ বন্ধ করা, তিনি যুদ্ধ বন্ধ করতে চেয়েছেন, কিন্তু যুদ্ধ বন্ধ তো দুইভাবে হতে পারে, যে আমি পুরো এলাকাটা দখল করে রাখলাম, যার সঙ্গে যুদ্ধ তাকে তার আপনি বিরতি না হয়ে একটা কৌশল হিসেবে নিয়ে আমি পুরো এলাকাটা দখল করলাম, তাহলে যুদ্ধ থেমে যাবে। তো ট্রাম্প ওই কৌশলে নিয়েছেন যে তিনি ইসরায়েল যেভাবে আপনার মানুষ মেরে যাচ্ছিল, তো মানুষ মারারও তো একটা খরচ আছে, যুদ্ধের মধ্য থেকে তো একটা ইসরায়েলকে খরচ বহন করা, ইসরায়েল খরচটা তো আমেরিকানরা দিচ্ছে। ফলে ট্রাম্পের কৌশলটা হচ্ছে যুদ্ধ থেমে ওখান থেকে ফিলিস্তিনিদেরকে সরিয়ে দেয়া, পুরো জায়গাটা ফাঁকা করা, এবং ওখানে একটা বিজনেস অপরচুনিটি সে দাঁড় করাতে চায়, সে যেহেতু ব্যবসায়ী। এখানে ফিলিস্তিনিদের রাষ্ট্রের রাইটস বা তাদের মানবাধিকার, তাদের রাষ্ট্র যে প্রতিষ্ঠার যে সংগ্রাম, বা তাদের নিজের এলাকা থেকে উচ্ছেদ করে আবার তাদেরকে রাষ্ট্রহীন করে ফেলা, এগুলো তার ভাবনা চিন্তার মধ্যে না।
তা সে ট্রাম্পের সেই ভাবনার মধ্যে কি প্যালেস্টাইনরা আছে যে ওখানে উনি যে ডেভেলপমেন্ট করবেন তারপর ওখানকার স্থানীয়রা কি ফিরতে পারবে বা এই ধরনের কোনো?
না না, তার তো পরিষ্কার যে তাদেরকে ইজিপ্টে সে পাঠাতে চায়। এখানে ইজিপ্ট কখনোই এটা মেনে নেবে না হয়তো, কারণ হচ্ছে আজকে ইজিপ্ট আপনার পাঠালো, তারপরে ওই এলাকাটা ইজিপ্টের যে উপকূলীয় এলাকা সেটাও তো ইসরায়েল ক্লেম করবে কয়দিন পরে। তো এইটা মনে হয় না যে কোনো আরব দেশ মেনে নেবে।
আমরা ওখানে আর একটু বিষয় আছে, সেটা হচ্ছে জেনিন এবং ওয়েস্ট ব্যাংকে তারা প্রচুর হামলা করছে এবং গাজার মতো একটা অবস্থা তৈরি করতে যাচ্ছে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে এবং ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি তার ভাষণেও বলেছেন যে ওয়েস্ট ব্যাংক নিয়ে তার কিছু পরিকল্পনা আছে। এটা কি মনে হচ্ছে যে ইসরায়েলের হাতে পুরো প্যালেস্টাইনের সমস্ত মানচিত্র ইসরায়েলের দখলে দিয়ে দেওয়ার বা তাদের বৃহত্তর ইসরায়েল প্রকল্পের বাস্তবায়ন কি ট্রাম্পের মাধ্যমে হচ্ছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কারণ হচ্ছে যে আপনার জেনিন বা আপনার ওয়েস্ট ব্যাংক এগুলো তো আসলে কোনো স্বাধীন এলাকা হিসেবে মনে হয়, এটা বলা হয়। আসলে কিন্তু আপনি যদি দেখবেন যে ওগুলো 1.5 কিলোমিটার হাফ কিলোমিটার পর পর এগুলো চেকপোস্ট বসে এগুলো ব্লকে ভাগ করে দেওয়া আছে। ওগুলো আসলে কোনো স্বাধীন এলাকা না, ওগুলো ইসরায়েলের নিয়ন্ত্রণেই আছে। এখন যেটা হচ্ছে যে ওখানে যে ফিলিস্তিনিরা বসবাস করছে তাদেরকে সে ওখানে রাখতে চাচ্ছে না। ওই একই প্রক্রিয়া ট্রাম্প গাজার ক্ষেত্রে যা বলছেন, ওয়েস্ট ব্যাংক বা জেনিন বা ওই এলাকা, জেরুজালেমের আশেপাশের এলাকা, পুরো এলাকাটা জুড়ে একই তার দৃষ্টিভঙ্গি, সেটা হচ্ছে ফিলিস্তিনিদেরকে উচ্ছেদ করা।
তো আপনার কি মনে হয় এই প্রসেসটা কতটা সহজ হবে বা ট্রাম্পের এই পরিকল্পনা এটা কতটা বাস্তবায়ন হতে পারে? কারণ আরব রাষ্ট্রগুলো মুখে যাই বলুক, দিন শেষে আমেরিকান সুরেই তারা কথা বলে এবং এই বিষয়টা নিয়ে এরকম কোনো আতঙ্ক আছে কিনা আপনি কি মনে করেন?
না, এটা ঠিক আছে, আরব রাষ্ট্রগুলো তো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অনেক নানান দিক দিকে এনগেজ, তাদের সিকিউরিটি দিক থেকে, তাদের বিজনেস, তাদের তেল সম্পদ, বহু কিছু আছে। কিন্তু আপনি এইটা আপনার আপনার ফিলিস্তিন রাষ্ট্রের সাথে পুরো আরব অঞ্চলের স্টেবিলিটির সম্পর্ক আছে। আপনি যদি ইরেজ করে দেন ফিলিস্তিন বলে কোনো রাষ্ট্রই থাকবে না, তো তাহলে তো আর ইসরায়েলের যে চাওয়া, হ্যাঁ, যে আপনার জেরুজালেম থেকে ফোরাত নদীর তীর পর্যন্ত তাদের দখল, তো হয়তো ইরাকের অংশ চলে যাবে, আপনার তার্কির একটা অংশ চলে যাবে। এটা তো হয় না, এটা তো আর কোনো আরব দেশ মেনে নেবে কিনা আমার এটা একটা বড় ধরনের সংঘাতের তৈরি হতে পারে। আবার অন্যদিক হচ্ছে প্রেসিডেন্ট ট্রাম্প হয়তো মধ্যপ্রাচ্যে এই ধরনের বড় আকারের যুদ্ধ নাও চাইতে পারে। এটা তার বিজনেস, যেহেতু তার কাছে বিজনেসটা খুব ইম্পর্টেন্ট। আবার আপনি যদি দেখেন যে গাজা নিয়ে তার চিন্তাগুলোও কিন্তু বিজনেস নির্ভর আর কি। ফলে আরব রাষ্ট্রগুলো যদি ঐক্যবদ্ধভাবে এইটা দাঁড়াতে পারে তাহলে ট্রাম্পের প্রকল্প ভেস্তে যেতে পারে।
আর একটা বিষয় আমরা সম্প্রতি দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইরানের সাথে তিনি শান্তি চুক্তি করবেন।
এইটা খুব বলা মুশকিল যে ইরানের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কোন দিকে টার্ন নেবে এখনই বলা যাবে না। শান্তি চুক্তি করলেও যেসব শর্ত আরোপ করবে ইরানের উপর, ইরান সেগুলো মানবে কিনা। একটা হচ্ছে নিউক্লিয়ার ট্রিটি তো আছেই, তারপরেও যে বড় আকারে যে মিসাইল প্রকল্পগুলো আছে এগুলো থেকে বিরত রাখার চেষ্টা করবে যুক্তরাষ্ট্র। তো সেইটা ইরান মানবে কিনা বা ইরানের সাথে সেটা নেগোশিয়েট করা কতটুকু সম্ভব হবে এটা বোঝা খুব মুশকিল, এটা সম্ভাবনা কম।
আমরা একটু সিরিয়া প্রসঙ্গে আসি, মধ্যপ্রাচ্যের আর একটা দেশ। আমরা জানি যে বাংলাদেশ এবং সিরিয়া মোটামুটি কাছাকাছি সময় দুটো দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং তারা বিশেষ করে সিরিয়ায় একটা সুন্দর সরকার, ঐক্যমতের ভিত্তিতে তারা একটা সরকার তৈরি করেছে এবং মধ্যপ্রাচ্যে মোটামুটি এটা একটা আলোচিত বিষয়। এবং সিরিয়ান যিনি সরকার প্রধান জোলানি, যার নেতৃত্বে বিপ্লব হয়েছে, তিনি সৌদি আরবও সফর করেছেন। মোটামুটি বলা যায় যে একটা তারা বিপ্লবকে গুছিয়ে ফেলেছে। সেক্ষেত্রে বাংলাদেশের কি অবস্থা আপনার মনে হচ্ছে যে বাংলাদেশের বিপ্লবী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার তারা নিজেদের কতটুকু গোছাতে পেরেছে?
প্রথমত সিরিয়া এবং বাংলাদেশের প্রেক্ষাপট সম্পূর্ণ আলাদা। সিরিয়া একটা সশস্ত্র আন্দোলনের মধ্য দিয়ে সেখানে রেজিমের চেঞ্জ হয়েছে, বাশার আসাদ পালিয়ে গেছে। বাংলাদেশে একটা আপরাইজিং হয়েছে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছে। বাংলাদেশে ঠিক ওই অর্থে যে বিপ্লব, এটা আমরা বলতে পারি না, এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে। সিরিয়ার কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের যে আরও যে ঐক্যবদ্ধতা প্রয়োজন ছিল সেইটা আমরা দেখাতে পারি নাই। সেই তুলনায় সিরিয়ায় মনে হয়েছিল যে একটা সশস্ত্র বিপ্লবের মধ্যে নানান রকম গ্রুপ থাকে, তারা নিজেদের মধ্যে আবার কনফ্লিক্টে জড়ায় যাওয়াটা খুবই অস্বাভাবিক কোনো ঘটনা ছিল, কিন্তু সেটা হয়নি। এটার মেইন মানে দুটো কারণ। প্রথমত হচ্ছে সিরিয়ার যে প্রতিবেশী দেশগুলো, আপনি যদি দেখেন যে টার্কি, এটা বিগ রোল তার আছে এবং সে কিন্তু যথেষ্ট এটা মানে সিরিয়ার এই সরকারকে টিকিয়ে রাখা, এটা শুধু যে ডিপ্লোম্যাটিক যে মুভ, এইটা তাদেরকে স্থিতিশীল করছে। এখানে সিরিয়ার যে এই গভর্নমেন্ট বা এখনকার যে বিদ্রোহী যারা সরকার গঠন করলো, তাদের প্রতিদ্বন্দ্বী কে ছিল, মানে তাদেরকে অপছন্দ করে কে? ইরান। কিন্তু তার্কি বা অন্যান্য মিডল ইস্টের দেশগুলো তাদের যে কূটনৈতিক দক্ষতার মাধ্যমে ইরানকে হয়তো কনভিন্স করতে পারছে যে একটা স্থিতিশীল সিরিয়া ইরানের জন্য ভালো। কিন্তু আমরা কিন্তু এখানে যেটা প্রবলেম হচ্ছে যে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো সবাই এই ইন্টারিম গভর্নমেন্টকে সাপোর্ট করছে, সমর্থন দিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু এখানে যে ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স নানান সেক্টরে, কালচার সেক্টরে, ইকোনমিতে, সেগুলো কিন্তু ইন্ডিয়ানরা যেহেতু এই হাসিনার রেজিমকে ফুললি সাপোর্ট দিয়ে গেছে, সেইটা কিন্তু এখনও আছে। এবং এই বাংলাদেশে যে অস্থিরতা নানাভাবে তৈরি করার চেষ্টা হয়, এগুলোর সাথে ইন্ডিয়ার একটা ইনভলভমেন্ট আছে। আরেকটা হচ্ছে যে আপনার যে আগের যে রেজিম, তার যে এস্টাবলিশমেন্ট, তার যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা ইন্টেলিজেন্স নেটওয়ার্কে তাদের যে লোকগুলো আছে, তারা হয় ইনঅ্যাক্টিভ হয়ে গেছে অথবা এই সরকারের বিপক্ষে নীরবে কাজ করছে, যেগুলো এই সরকার হয়তো ধরতে পারছে না। এগুলো পলিটিক্যাল পার্টির মধ্যে ইন্ডিয়ান ইনফিল্ট্রেশন আছে, তো সেগুলো ধরেন পলিটিক্যাল পার্টির মধ্যে সকাল বিকাল একরকম, আমরা কিন্তু একই রকম আমরা বক্তব্য পাই না, এক এক রকম নেতার এক এক রকম, তারা কখনো ইন্টারিম গভর্নমেন্টের কখনো বলতেছে, কখনো এগেনিস্টে বলতেছে। ফলে এগুলো জনমানুষের মধ্যে এক ধরনের আপনার এক ধরনের ঐক্যবদ্ধতার অভাবটাকে ফুটে তোলে, যেটা আমরা হয়তো সিরিয়াতে দেখতে পাচ্ছি না। কারণ হচ্ছে সিরিয়ার যে সত্যিকার অর্থে ওটা একটা রেভলিউশনারি গভর্নমেন্ট ছিল, আর আমরা যেহেতু একটা গণ অভ্যুত্থানের নানা মতের রিফ্লেকশন ঘটে, এটাও অস্বাভাবিক কিছু না, এটাও একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার জন্য এরকম হতে পারে।
সিরিয়া নিয়ে যদি একটু বলতে চাই, আমি একটু দর্শকদের বোঝার উদ্দেশ্যে আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সিরিয়ার যে সরকারটা, অনেকেই প্রশ্ন তুলেছেন যে এটা আসলে মার্কিন ব্যাকড গভর্নমেন্ট কিনা, এখানে সিরিয়াতে আসলে আমেরিকায় বিজয়ী হলো কিনা। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে আসাদ সরকারের পতনের পর ইসরায়েল তার সীমানা বৃদ্ধি করেছে এবং অনেকগুলো আর্মি বেস করছে তারা সিরিয়ান ভূখণ্ডের ভেতরে। তো সব দিক মিলিয়ে আসলে এখন তো সিরিয়ার বন্ধু বলতে তুরস্ক সেখানে সরাসরি কাজ করছে। তো সেক্ষেত্রে ভবিষ্যতের সম্পর্কটা কি হতে যাচ্ছে আসলে? সিরিয়ায় ইসরায়েলের আগ্রাসন, সেই সাথে তুরস্কের ওই সামর্থ্য আছে কিনা সিরিয়াকে স্ট্যাবল রাখার মতো?
প্রথম কথা হচ্ছে যে আপনাকে দেখতে হবে যে সিরিয়ার মানুষ তো আজকে থেকে লড়াই করছে না, 2013 সাল থেকে লড়াই করছে। এই লড়াই তো এন্ডিং, এবং সেটা সশস্ত্র লড়াই।
তো এখানে এই রেজিমের তো পতন হওয়াটাই স্বাভাবিক, এটাই তো হবে, কারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ তো তার এগেনিস্টে ছিল, এটা একটা মাইনরিটির গভর্নমেন্ট ছিল। তো এখন আসেন যে আমেরিকান ব্যাক, আসলে প্রত্যেকটা দেশের তো সিরিয়ার মতো জায়গা, সিরিয়া কেন গ্লোবালি যে কোনো জায়গা, সব দেশে তার তার ইন্টারেস্টটাতে দেখবে। তো এখানে আমেরিকার সাথে তার কি যেরকম সম্পর্ক আছে, ন্যাটোর অ্যালাই, কনফ্লিক্টও আছে, দ্বিমতও আছে। তো এখানে দেখতে হবে যে সিরিয়ার এই গভর্নমেন্ট তার দেশটাকে পুনর্গঠন করতে পারছে কিনা, সেখানে তারা পার্শ্ববর্তী দেশ বা প্রভাবশালী দেশগুলোর সমর্থন নিতে পারছে কিনা। এখন পর্যন্ত তারা এই ক্ষেত্রে সফল হয়েছে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস। আসলে ইসরায়েলের প্রশ্ন, আসলে কি সিরিয়া ইসরায়েলের সাথে যুদ্ধ করার মতো অবস্থা আছে? তা তো নাই। তো সিরিয়ার যে জায়গা, গোলান হাইটস সিরিয়ার যে অংশগুলো ইসরায়েল দখল করছে, সেগুলো তো বাশার আল আসাদের সময়ই দখল করছে। তো বাশার আল আসাদ কি সিরিয়ার সাথে যুদ্ধ করছে, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করছে, যুদ্ধ ঘোষণা করছে? তা তো করেনি। তো এইটা আগে একটা মানে এটা খুবই মানে ন্যাচারাল যে আপনি তো আগে স্টেটটাকে ফাংশনাল করতে হবে, তারপরে না আপনি শত্রুর সাথে লড়াইয়ের প্রশ্ন আসবে, আপনি সেটা লড়াই করবেন না ডিপ্লোম্যাটিক প্রসেসে এগাবেন না কি করবেন, এগুলো তো পরের প্রশ্ন। আগে তো একটা ভাঙচুর রাষ্ট্র, এটাকে ঠিক করাটাই তো একটা ইম্পর্টেন্ট জিনিস।
তো এখানে আরেকটা বিষয় আমরা যদি দেখি, বাশার আল আসাদের সাথে ইরানের যে স্বার্থের কথা আপনি বলছিলেন, তো এই স্বার্থটা ছিল মূলত লেবানন কেন্দ্রিক, তাদের হিজবুল্লাহর কাছে যে সমরাস্ত্র পাঠানোর বিষয়, সেটা এখন আপনার কাছে কি মনে হয় এই প্রক্রিয়ার মধ্য দিয়ে হিজবুল্লাহ দুর্বল হবে বা প্রতিরোধ অক্ষগুলো দুর্বল হয়ে পড়বে কিনা?
হ্যাঁ, তা তো বটেই, দুর্বল তো হবেই। কারণ হচ্ছে যে আপনার একটা নেটওয়ার্ক, যে এই গভর্নমেন্টের সাথে ইরানের সম্পর্ক কিভাবে হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে মিডল ইস্টের যে মুভমেন্টগুলো রয়েছে তারা কিন্তু কেউই ইসরায়েলের ওই অর্থে ফ্রেন্ড না। হয়তো কৌশলগতভাবে এখন নীরব আছে বা ইয়া। তো যখন ইরানের সাথেও প্যালেস্টাইন কোশ্চেনে ইরানের অবস্থানকে তারা নাকচ করে দিবে, তা তো না, তা না, এটা ভবিষ্যৎ, এখনই এটার বোঝা যাবে না যে এটা কি ধরনের পরিণতির দিকে যাবে।
তো আরেকটা বিষয় আমি জানতে চাই, সেটা হচ্ছে যে তুরস্ক যে রেভলিউশনটা মোটামুটি সরাসরি তার সমর্থনে সেখানে ঘটালো, একই সাথে রাশিয়ার সাথে বিষয়টা আমরা জানি যে দীর্ঘদিন বাশার আল আসাদের সেখানে সাথে রাশিয়ানদের একটা ভালো সম্পর্ক ছিল এবং বলা যায় যে রাশিয়ানরাই তাকে টিকিয়ে রেখেছিল। তো যেহেতু টার্কির সাথে রাশিয়ার একটা ভালো সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে রাশিয়ানদের ভবিষ্যৎ কি থাকলো সিরিয়া কেন্দ্রিক বা মধ্যপ্রাচ্যে?
না, তার্কির সাথে রাশিয়ার সম্পর্ক খুব ভালো এটা বলা যাবে না। তার্কি ন্যাটোর অ্যালাই, ন্যাটোর মেম্বার, অ্যালাই তো না মেম্বার। তো সেখানে আর তার্কির সঙ্গে রাশিয়ার হিস্টোরিক্যাল বিরোধ আছে ঐতিহাসিকভাবে। যে সম্পর্কগুলো এগুলো কৌশলগত। আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এম্পায়ার যারা, মানে রাশিয়ান তো একটা সাম্রাজ্য, হ্যাঁ, এম্পায়ার, তার্কিশরা সাম্রাজ্য, পার্সিয়ানরা ইরান, তো তারা কিন্তু আপনার খুব ক্ষণস্থায়ী মানে স্বার্থের ভিত্তিতে তাদের সম্পর্ক নির্ধারণ হয় না। তবে রাশিয়ার প্রভাব ওখানে থাকুক এইটা তার্কি চাইবে না, এটা খুব ন্যাচারাল, খুব স্বাভাবিক। তবে একেবারেই না থাকুক সেরকমও হয়তো হবে না, কিছু উপস্থিতি বা অলরেডি তো তার্কিশ মিলিটারি বেস বা এগুলো তো সরায় নিয়েছে সিরিয়া থেকে, কিন্তু তার্কির সাথে এনগেজ থাকবে রাশিয়া, যাতে সিরিয়ার সাথেও এনগেজ থাকে, শত্রুর তো মধ্যে সম্পর্ক না হয়, এটাই চাইবে। ইভেন ইরানের সাথেও তাই চাইবে তার্কি।
তো আমরা একটু বাংলাদেশ প্রসঙ্গে আসি। তো বাংলাদেশের আসলে বর্তমানে তো একটা অস্থির অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। আপনি জানেন যে ডেভিল হান্ট অপারেশন চলছে। তো এটার আসলে কতটুকু ইম্প্যাক্ট আছে বলে আপনি মনে করেন?
না, ইম্প্যাক্ট তো অবশ্যই আছে। কারণ হচ্ছে যে আপনি যদি দেখেন যে 5ই অগাস্টের পরে আওয়ামী লীগের তো প্রথম টায়ারের যারা নেতা তারা তো পালায় গেছে, কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশে একের পর এক একটা অস্থিরতা তৈরির চেষ্টা হচ্ছে। আনসারের বিদ্রোহ হচ্ছে, সচিবালয়ের ভিতর নানা রকম সংকট হচ্ছে, পোশাক শ্রমিকরা, রিক্সা শ্রমিকরা, এগুলোর মধ্যে কিন্তু পলিটিক্যাল ইনফিল্ট্রেশন ছিল। তো তারা কোথায় আশ্রয় নিয়েছে? ইন্ডিয়াতে। তো ইন্ডিয়া থেকে বাংলাদেশে তার রাজনৈতিক শক্তিকে সংগঠিত করার চেষ্টা করবে, এটা তো খুবই স্বাভাবিক। এটা হচ্ছে একটা দিক। দুই হলো যে হাসিনার ইন্ডিয়া থেকে তার যে অ্যাক্টিভিটিস, তার কারণে কিন্তু নানাভাবে এই ছাত্রনেতাদের যারা সক্রিয়ভাবে আন্দোলন করছে বিভিন্ন স্থানে, তাদের উপর হামলা, তাদেরকে বিভিন্নভাবে আহত করার ঘটনা ঘটছে। এরকম একটা পরিস্থিতিতে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সাথে কিন্তু এগুলোর সম্পর্ক আছে। তো এরকম একটা পরিস্থিতিতে কিন্তু এই যৌথ একটা অভিযান চালানো খুব জরুরি হয়ে পড়ছে। এবং আমি যতটুকু হোম মিনিস্ট্রির যে ইনফরমেশন যেগুলো তারা দিচ্ছেন সেটা তো ভালো। আপনার এখন পর্যন্ত যথেষ্ট অনেককেই গ্রেপ্তার করা সম্ভব হয়েছে এবং বড় ধরনের কোনো আইন প্রয়োগকারী সংস্থার যে বাড়াবাড়ি থাকে এইসব ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অভিযোগ আসে বিচার বহির্ভূত হত্যা, এই ধরনের ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। আমরা আশা করব যে এইটার মধ্য দিয়ে একটা দেশে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে, একটা স্থিতিশীল অবস্থা ফিরে আসবে।
তো ডক্টর ইউনূসের এই যে ইন্টারিম গভর্নমেন্টের এবারই কোনো হার্ড অ্যাকশন, আসলে এটাও একটা তাতে সরকারের পক্ষ থেকে কঠোর কোনো ডিসিশন এটাই মনে হয় প্রথম। তো সেই সাথে আমি আরেকটা বিষয় একটু জানতে চাই যে আসলে এই ধরনের মোটামুটি 6 মাস হয়ে গেল, 6 মাস পার হয়ে গেছে বাংলা অন্তর্বর্তী সরকারের, তার মধ্যেও সরকারকে অনেকটা দুর্বল মনে হয়, এর কারণ কি? এর কারণ এবং আমরা কয়েকটা বিষয় খুব প্রকাশ্যে দেখছি, এক সময়ের জোটসঙ্গী যারা ছিল বিএনপি এবং জামাতের মধ্যে একটা ফাটল দেখা যাচ্ছে, যে আসলে এই ধরনের ফাটলগুলোই কি আওয়ামী লীগের ফিরে আসার ক্ষেত্রটা তৈরি করছে বা সরকারকে অস্থিতিশীল করছে, আপনার কি মনে হয়?
প্রথম হচ্ছে যে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা যে অর্থে দুর্বল সরকার বলি, আমরা তো একটা নিষ্ঠুর শাসন দেখছি। তো এরকম একটা জনগণের মানে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সরকার, সে তো কোনো নিষ্ঠুরতা চালাতে পারে না, তাই না? তো একটা জনগণের দীর্ঘদিন কথা বলার স্বাধীনতা ছিল না, মানুষের দাবি দেওয়া নানান রকম ছিল, তো তারা তো দাবি দেওয়া জানাবেই, তো সেগুলো তো এই সরকার অ্যালাউ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি এখন এটা কি পুলিশ দিয়ে কি সবসময় মানুষ যদি কেউ যদি ন্যায়সঙ্গতভাবে মিছিল মিটিং করে, মিছিল করার তো আমরা তো হাসিনা রেজিমে এটা দেশের মানুষ পায় নাই, তো স্বাভাবিকভাবে এখানে বহু রকম দাবি দেওয়া আসবে, তো সেগুলো আপনি নিষ্ঠুরভাবে দমন করছে না বলে এটা কি দুর্বল সরকার ভাবার খুব বেশি মানে ওয়াইজ বক্তব্য হয় না। তবে হ্যাঁ, যে পুলিশের যে অ্যাক্টিভিটিস এইটা যে গতিতে থাকা উচিত সেটা হয়নি, তার তো কারণ আছে। ওই সময় পুলিশ তো সব পালায় গেছে, অনেকে যারা অপরাধের সাথে জড়িত, এখানে একটা পুলিশের চেইন অফ কমান্ডের সমস্যা হয়েছে, পুলিশ আবার এটা ফিরে আনতে সময় লাগছে, তো এগুলো কিছু সমস্যা আছে। কিন্তু তাকে একেবারে দুর্বল এই সরকার কিছুই করতে পারবেন তা না। আসলে এই সরকার চাচ্ছে একটা সহনশীল পরিবেশ তৈরি করতে।
কিন্তু আমরা জানি বিগত 16 বছরের যে অ্যাডমিনিস্ট্রেশন তৈরি হয়েছে, এটা আমরা সবাই জানি যে আওয়ামী লীগ আসলে তার নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে কিভাবে তার দলীয় লোককে এঙ্গেজ করেছিল যে কোনো পদের বিপরীতে। তো সেক্ষেত্রে এইরকম একটা সরকারের টপ টু বটম 16 বছর ধরে যারা অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে, শুধু অ্যাডমিনিস্ট্রেশন নয়, সরকারের প্রত্যেকটা মেশিনারিজের মধ্যেই তো আওয়ামী লীগ দিয়ে ভর্তি আছে, সেক্ষেত্রে এটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে কিভাবে সম্ভব যে তারা তাদের এখানে চক্রান্তের বাইরে গিয়ে কিভাবে ফাংশন করা সম্ভব বলে এবং আপনি মনে করেন, এবং এই অভিযানের মধ্যে সেটা করার কোনো পসিবিলিটি আপনি দেখছেন কিনা যে সরকারের ভেতরে যারা আওয়ামী লীগের সমর্থক বা দালাল যারা ঢুকে আছেন তাদের নির্মূলের ক্ষেত্রে সরকারের কোনো ব্যবস্থা আপনি দেখছেন কিনা?
এটাই তো এই সরকারের চ্যালেঞ্জ। এই সরকার এখানে সাফল্য হবে যদি পলিটিক্যাল পার্টিগুলো সরকারকে জোরালো সমর্থন দেয়।
আপনি তো জানেন যে আমাদের দেশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন বা ইয়াতে, এগুলো তো পলিটিসাইজ হয়ে আসছে। তো রাজনৈতিক দলগুলো যদি সিগন্যাল দেয় যে তারা এই সরকারের সাথে শক্তভাবে আছে, তাহলে সরকার সেই ফ্যাসিস্টদেরকে চিহ্নিত করে ওই শূন্যতাগুলো পূরণ করতে পারবে। সেটা তারা করছে, কিন্তু যে গতিতে হওয়া উচিত ছিল সেই গতিতে হয়নি। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সরকারকে সহযোগিতা করে এবং প্রোঅ্যাক্টিভ ভূমিকা আরও বেশি দরকার।
তো এখানে আরেকটা বিষয় আমি জানতে চাই, সেটা হচ্ছে যে ছাত্র জনতা, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের নেতৃত্বে বিপ্লবটা হয়েছে, তারা অনেক এই ধরনের অনেকগুলো প্রসঙ্গ নিয়ে তারা ইনিশিয়েটিভ নিয়েছিল, কিন্তু কোনোটাই কার্যকর হয়নি, বিশেষ করে বিএনপির সমর্থনের অভাবে। তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন আগামী দিনগুলোতে আমরা অনেকটাই শুনছি যে বিএনপি অনেকটা আওয়ামী লীগকে ছাড় দেওয়ার বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তার একটা নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি আছে। অলরেডি মির্জা ফখরুল বলেছেন যে একটা রাজনৈতিক দলকে তারা একটা রাজনৈতিক দল হয়ে নিষিদ্ধ চাইতে পারেন না, এই ধরনের অনেক যুক্তিও এসেছে। আসলে বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনৈতিক ফর্মে রেখে সংস্কার বলেন বা আগামীর বাংলাদেশ যেটা বিপ্লবের ভিত্তিতে, এটা কি সম্ভব কিনা?
না, বিএনপি তো বলে নাই যে তারা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করবে, এরকম তো কিছু বলেনি। তারা এখানে একটা কৌশলী অবস্থা নিয়ে, এইটা তারা বলছে না যে তারা নিষিদ্ধ করবে, তারা বলছে জনগণের সিদ্ধান্তের ভিত্তিতে। তো এইটা কিভাবে নিষিদ্ধ হবে, এইটা তো বিএনপির দায়িত্ব না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগের যে অপরাধ, যে কাজগুলো জুলাই আগস্টে হয়েছে, এগুলো যদি বিচার হয় এবং যদি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি সে নিষিদ্ধ হয় তার রাজনীতিতে জায়গা, তো এইটাই তো বিএনপি চাইবে। বিএনপি সেই কথাটাই হয়তো বলতে চাইছে, তার ইন্টারপ্রিটেশনটা নানান রকম হচ্ছে। কিন্তু বিএনপি যদি মনে করে যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করবে, এটা বিএনপির রাজনীতিকেও ঝুঁকির মধ্যে ফেলবে।
তো জনাব আলফাজ আনাম, আমরা এখানেই শেষ করছি আমাদের আজকের আয়োজন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনাকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD Views. আল্লাহ হাফেজ।